যুব সমাজের উপর থেকে মরণ নেশা ডাক্সের প্রকোপ কমাতে আবারও ময়দানে সচেতন আম জনতা আবারও জনতার সহযোগিতায় পুলিশের জালে আটক কুখ্যাত ড্রাগস কারবারি তথা পূর্বের এক গণধর্ষণ মামলার অভিযুক্ত গনিমিয়া ঘটনা তেলে মোড়া চাকমা ঘাটে এলাকায় অভিযোগ দীর্ঘদিন ধরে চাকমাঘাট এলাকায় নিজের নেশার সাম্রাজ্য বিস্তার করে মরণ নেশা ড্রাগসের ব্যবসা চালাচ্ছিল কুখ্যাত এই গনিমিয়া অতীতেও পুলিশ বহুবার অভিযান চালিয়ে মরণ নেশা ড্রাগস সহ এই গনিমিয়াকে জালে তুলেছিল চাকমাঘাট এলাকায় মরণ নেশা ড্রাগসের এই রমরমা প্রত্যক্ষ করতে পারি এলাকার সচেতন জনগণ সোমবার সংঘবদ্ধ ভাবে ড্রাগস কারবারি গনি মিয়ার চাকমাঘাট স্থিত বাড়িতে অভিযান চালায় সেখান থেকে গনি মিয়াকে এলাকার লোকজন আটক করে উত্তম মধ্যম দিয়ে তেলে মোড়া থানা পুলিশের কাছে এই ঘটনার খবর পাঠায় সঙ্গে ড্রাগসের নেশার সঙ্গে জড়িত আরো তিন যুবককেও আটক করে এলাকার লোকজন এই ঘটনার ব্যাপারে তেলিয়ামোড় থানার ওসি রাজীব দেবনাথ সংবাদ মাধ্যমকে জানিয়েছেন এই খবর পাওয়া মাত্রই তৎক্ষণাৎ তেলিয়ামোড় থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে গনিমিয়া সহ হিরো দেব বর্মা বয়ার দেববর্মা বর্মা ইস্যু মারাক নামের ওই তিন ড্রাগসের নেশার সঙ্গে জড়িত যুবকদেরকেও আটক করে তেলিয়ামোড় থানায় নিয়ে আসে রাজীব বাবু আরও জানান যে গনিমিয়ার নামে এনডিপিএস মামলায় ওয়ারেন্ট জারি হয়েছে সেই ওয়ারেন্টের ভিত্তিতে তেলিয়ামোড় থানার পুলিশ গনিমিয়াকে গ্রেফতার করেছে এবং বাকি তিনজনকে পৃথক ধারায় গ্রেফতার করা হয়েছে আটক করে আনা হয়েছে কি অভিযোগে তাদেরকে মূলত আনা হয়েছে আজকে সকালবেলা আমাদের কাছে ফোন আছে যে একজন মিয়া নামে একজন লোক ড্রাগ ব্যবসার সঙ্গে যুক্ত

পূর্বে তেলিয়ামুড়া মহকুমার এক জনজাতি যুবতীকে গণধর্ষণ করার অভিযোগে দায়েরকৃত ধর্ষণ অভিযুক্ত ছিল এই কুখ্যাত ড্রাগস কারবারি গনিমিয়া এখানে বলা বাহুল্য কুখ্যাত ড্রাগস কারবারি এই গনিমিয়া গ্রেফতার হওয়ায় এলাকার লোকজনদের মধ্যেও স্বস্তির ভাব পরিলক্ষিত হয়েছে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট ত্রিপুরা পায়ুনিয়ার